এই সময় অনেক ভারতীয়র মধ্যে রাগ এবং এটাও বলেছে বর্তমানে Pakistan এর অবস্থা খুবই খারাপ, কে দিতে পারবে, কিন্তু হয়েছে উল্টো। মানে ভারত ভেবেছিল আমাদের কিছু মিসাইল যাবে, কিছু ডিস্ট্রয় হবে, কিছু টার্গেট হিট করবে, কিন্তু ভারতও কল্পনা করে যে 100% অ্যাকুরেট সহ সবকটা মিসাইল তাদের টার্গেটে গিয়ে হিট করবে, এটা ভারতও কল্পনা করেনি। এবং এর ফলে Pakistan এর মধ্যে একটা ভূমিকম্প সৃষ্টি হয়ে গেছে। মানে তারা ভেবে উঠতে পারছেন যে কী করব, কি করা যায়, কারণ ভারত যদি এইভাবে অ্যাটাক করতে থাকে। যখন গোলাগুলি চলছিল ওই সময় Pakistan এবং আফগানিস্তান, Pakistan এর যে হাল ভারত করেছিল, এরপরে Pakistan খোলে ভারতের যেই স্থানে হোক না কেন সেটা হবে মারাত্মক, কয়েক কোটি লোক মারা যাবেন। কিন্তু Pakistan এ আমরা যদি অ্যাটাক করি, ধরুন আমরা Pakistan এ পাঞ্জাব প্রভিন্সকে অ্যাটাক করলাম, হুমকির মুখে পড়ে যাবে, কেন এখানে জীবন স্বাভাবিক থাকবে না, এখানকার জীবন। গত 10ই মে আমরা খবর পেলাম ট্রাম্পের মধ্যস্থতার মাধ্যমে ভারত এবং Pakistan এর মধ্যে সিজ ফায়ার হয়েছে, অর্থাৎ যুদ্ধ বন্ধ হয়েছে। এই সময় অনেক ভারতীয়র মধ্যে রাগ এবং বিরক্তি দেখা যায়। বহু ভারতীয়কে সোশ্যাল মিডিয়াতে এবং সংবাদ মাধ্যমে বলতে শোনা যায়, ভারত জেতার মুখ থেকে হার ছিনিয়ে নিয়ে এসছে। এই সিজফায়ারের 2 ঘন্টা পরেই Pakistan পুনরায় অ্যাটাক করা শুরু করে। আর এই সব কিছুর মধ্যে পাকিস্তানি দালালরা বলতে শুরু করে ভারত হেরে গেছে। সত্যি কি তাই? ভারত কি এই যুদ্ধটা হেরে গেছে, বা এই যে অ্যাটাকটা ভারত করেছিল সেটা কি ভারত হেরে গেছে? হঠাৎ করে সব কিছু ঠান্ডা হয়ে গেল কেন? এরই মাঝে আবার kashmir নিয়ে মধ্যস্থতা করার কথা বলছে কে? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণটা কি? মানে এই যে এত কিছু ঘটছে কেন হচ্ছে? ভারত Pakistan এ প্রায় 11টা এয়ারবেস ধ্বংস করে দিয়েছে। প্রথমে Pakistan বলছিল কি, ও সামান্য অ্যাটাক হয়েছে, সামান্য একটা মিসাইল পড়েছে, কিছুই হয়নি। কিন্তু তারা পরে স্বীকার করতে বাধ্য হয়েছে বহু মানুষ মারা গেছে এবং কিছু অ্যাসেটও নষ্ট হয়েছে, কিছু বিমানও নষ্ট হয়েছে। সেটা কি যে F thunder নাকি F-16, সেটা তারা খোলসা করে বলেনি, বাট ডিস্ট্রয় হয়েছে। পাকিস্তানি এক্স আর্মি চিফ এটাও বলেছে বর্তমানে Pakistan এর অবস্থা খুবই খারাপ, এরকমভাবে ভারত যে কোনো ভয় ডর না দেখিয়ে Pakistan কে অ্যাটাক করবে সেটা তারা বুঝতেও পারেনি। তারা ভেবেছিল ভারত হয়তো ধীরে সুস্থে অল্প বিস্তার অ্যাটাক করবে, কিন্তু ভারত যে এইভাবে ফুল ফ্লেজ অ্যাটাক করবে সেটা তারা বুঝতেও পারেনি। এবং তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম নামে যে পুতুলগুলো, যে খেলনাগুলো রয়েছে সেগুলো পুরোপুরি ফেল হবে, Chinese made air defence system যে পুরোপুরি ফেল হবে সেটাও তারা কল্পনা করতে পারে। তারা ভেবেছিল কি যে ভারতে যেই মিসাইল আসুক না কেন সেটা তারা আটকে দিতে পারবে, কিন্তু হয়েছে উল্টো। মানে ভারত ভেবেছিল আমাদের কিছু মিসাইল যাবে, কিছু ডিস্ট্রয় হবে, কিছু টার্গেট হিট করবে, কিন্তু ভারতও কল্পনা করে যে 100% অ্যাকুরেট সহ সবকটা মিসাইল তাদের টার্গেটে গিয়ে হিট করবে, এটা ভারতও কল্পনা করেনি। এবং এর ফলে Pakistan এর মধ্যে একটা ভূমিকম্প সৃষ্টি হয়ে গেছে। মানে তারা ভেবে উঠতে পারছেন যে কী করব, কি করা যায়, কারণ ভারত যদি এইভাবে অ্যাটাক করতে থাকে তাহলে তো আমাদের মিলিটারি বলতে কিছু থাকবে না, সব তো ডিস্ট্রয় হয়ে যাবে। একদিকে বালুচিস্তান গুতোগুতি করছে, বালুচিস্তান Pakistan থেকে আলাদা হওয়ার জন্য চিৎকার করছে, ওদিকে Pakistan এর আর্মিকে মারছে, অপরদিকে ভারত যদি অ্যাটাক করতে থাকে ওইদিকে আবার আফগানিস্তান মারামারি শুরু করে দিচ্ছে। মানে Pakistan এর অবস্থা খুবই খারাপ। কিন্তু Pakistan কী করে বুঝে উঠতে না পেরে Pakistan এমন একটা ঘটনা ঘটালো যার ফলে এই যুদ্ধটা থেমে গেল। কিন্তু এখানে আমেরিকা ইন্টারফেয়ার কেন করলো? কারণ এই এক্স আর্মি চিফ বলছিল এখানে যদি আমেরিকা কোনোভাবে ইন্টারফেয়ার না করে তাহলে এ যুদ্ধকে থামানো যাবে না, কারণ তারা যদি কোনো কথা বলে সেটা ভারত বিশ্বাস করবে না, কিন্তু আমেরিকা ভারতকে বলে সেটা ভারত বিশ্বাস করবে। তাই তারা বলছিল যে আমেরিকার ইন্টারফেয়ারেন্স প্রয়োজন। কিছুক্ষণ আগে জেডি ভ্যান্স বলছিল কি এটা আমাদের ব্যাপার নয়, এটা আমাদের দেখার জিনিস নয়, ভারত কী করবে সেটা ভারত বুঝবে, ওটা নিয়ে আমি কিছু বলবো না, this is not our business. কিন্তু হঠাৎ করে পুরো পাল্টে গিয়ে ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থ করার কথা বলছেন। ব্যাপারটা একটু সন্দেহজনক। যখন ভারত ফুল ফ্লেজ অ্যাটাক শুরু করেছিল Pakistan এর ওপর, ঠিক ওই মুহূর্তে Pakistan আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে ফোন করেন এবং বলেন, দেখুন আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এই মুহূর্তে আপনারা যদি ইন্টারফেয়ার না করেন তাহলে আমরা কিন্তু বড় কিছু করে ফেলব। কারণ যখন এই যুদ্ধ চলছিল, মানে ভারত Pakistan এর মধ্যে যখন গোলাগুলি চলছিল, ওই সময় Pakistan এবং আফগানিস্তান বর্ডারে একটা 4 রিক্টার স্কেলের বা 4 মাত্রার ভূমিকম্প অনুভূতি হয়। এটা একটি ভূমিকম্প প্রবণ এলাকা বটে, কারণ এখানে দুটো টেকটনিক প্লেট রয়েছে এবং অতীতে এখানে ভূমিকম্প এসছে, বাট এই মুহূর্তে ভূমিকম্পটা একটা সন্দেহজনক। তখন আমেরিকার ইন্টেলিজেন্স খোঁজ নিয়ে দেখে Pakistan নিউক্লিয়ার টেস্ট করেছে। তখন জেডি ভ্যান্স PM modi কে ফোন করে বলে, দেখুন অনেক নিরীহ মানুষ মারা যাবে, একটা বিশাল বড় বিপদ ঘটে যাবে, কারণ Pakistan এর যে হাল ভারত করেছিল এরপরে Pakistan মিলিটারির পক্ষে উঠে দাঁড়ানো বা এর জবাব দেওয়া কোনোভাবেই সম্ভব নয়।
তাই তারা চরমতম স্টেপ নিতে যাচ্ছিল, সেটা হচ্ছে নিউক্লিয়ার অ্যাটাক। এখন নিউক্লিয়ার অ্যাটাক হলে ভারতের যেই স্থানে হোক না কেন সেটা হবে মারাত্মক, কয়েক কোটি লোক মারা যাবেন। কিন্তু Pakistan এ আমরা যদি অ্যাটাক করি, ধরুন আমরা Pakistan এ পাঞ্জাব প্রভিন্সকে অ্যাটাক করলাম, এর ফলে আমাদের রাজস্থান এবং পাঞ্জাব উভয়েরই ক্ষতি হবে। আমরা যদি সিন্ধে অ্যাটাক করি, সেখানে গুজরাট রাজস্থান উভয়েরই ক্ষতি হবে। এবং এই এলাকাটায় প্রায় কয়েকশো বছর ধরে চাষাবাদ থেকে আরম্ভ করে মানব জীবন হুমকির মুখে পড়ে যাবে। কেন এখানে জীবন স্বাভাবিক থাকবে না, এখানকার জীবন অন্যরকম পরিণতি হয়ে যাবে। আমরা সকলে জানি 1945 সালের পরে আজ অবধি কোনো রকম পারমাণবিক যুদ্ধ হয়নি। যখন পারমাণবিক যুদ্ধ হয়েছে তখন যে দেশকে আমেরিকা পারমাণবিক বোম মেরেছিল, অর্থাৎ জাপানকে, তার হাতে কিন্তু কোনো পারমাণবিক বোম ছিল না, কাজেই তারা মেরেছিল এবং যুদ্ধটাকে তারা থামিয়ে দিয়েছিল। কিন্তু বর্তমানে ভারত Pakistan উভয়ের কাছেই রয়েছে। Pakistan এর ক্ষেত্রে 150, ভারতের কাছে 180, পুরো বিশ্বকে ধ্বংস করার যথেষ্ট, এর চেয়ে বেশি প্রয়োজন নেই। এটা দিয়ে পুরো বিশ্বকে ধ্বংস করা যাবে। পরমাণু হলো সবচেয়ে খাতারনাক, সবচেয়ে বিপজ্জনক জিনিস, আমরা প্রত্যেকে জানি। আর জেডি ভ্যান্সের এই ফোন পাওয়ার পরেই ভারত Pakistan এর মধ্যে চলতে থাকা লড়াইটি ঠান্ডা হয়ে যায়। ভারতের পক্ষ থেকে সেরকম আর কোনো ফায়ার করা হয়নি, কোনো রকম অস্ত্র চালানো হয়নি। এরপর যখন Pakistan সিজফায়ার করলো, তখন আমাদের বিদেশ সচিব Pakistan কে বলল এরকমটা করা ঠিক নয়। এটা শোনার পর ভারতের রেগে ফায়ার হয়ে গেছিল যে আমরা এর উত্তর দিচ্ছি না কেন। এর প্রধান কারণ কি ছিল? নিউক্লিয়ার হুমকি। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভারতও কেন হুমকি দিল না? ভারতও বলতে পারতো আমরাও বোম মারব। দেখুন, যে মানুষ গরিব ভিখারি, যে ধার করে বেঁচে আছে, যে এটা ভেবে বসে আছে যে আসল জীবন শুরু হবে মৃত্যুর পরে, তার তো এই ধরাধামে কোনো টেনশান নেই। ধরাধামে কি হচ্ছে না হচ্ছে বা তার তো টেনশান নেই। Pakistan এর না ভবিষ্যৎ চিন্তা আছে না বর্তমান চিন্তা আছে। Pakistan এ যে সকল সেনাকর্তা রয়েছে ওরা বিদেশে নিজের ঘর বাড়ি করে বসে আছে, ওনার ফ্যামিলি সেখানে ভালো আছে এবং দেশের মধ্যে মানুষের মধ্যে মারামারি করার চেষ্টা করছে। Pakistan এ মানুষের জীবনযাপন অতিষ্ঠ হয়ে গেছে, তবুও Pakistan এর নেতা মন্ত্রী এবং সেনাকর্তাদের কোনো হেলদোল নেই, কারণ দেশ নিয়ে তারা পড়ে নেই। আমাদের দেশে পেট্রোলের দাম বেড়ে গেলে আন্দোলন হচ্ছে, গ্যাসের দাম বাড়লে আন্দোলন হচ্ছে, যাই হোক তারই প্রোটেস্ট হচ্ছে। কিন্তু Pakistan এর সেরকম কোনো ব্যাপারই নেই। কে শুনবে কার কথা, কোনো কিছুর ব্যাপার নেই, তারা ভবিষ্যৎ সম্বন্ধে কোনো চিন্তাই নেই, কি হবে না হবে কোনো চিন্তাই নেই। তো সেরকম মানুষকে আর কি বলবেন, সেরকম আর দেশকে কি বলবেন? কারণ চিন্তা সেই করে যার ভবিষ্যৎ চিন্তা থাকে, ভয় সেই পায় যার ভবিষ্যৎ সম্বন্ধে থাকে, তার কিছু আছে সেটা হারানো তো ভয় থাকে। কিন্তু Pakistan এ কি আছে?
ভিক্ষায় চলছে, তারা বা কিসের ভয়? ভিক্ষার টাকা সে বেঁচে আছে। কারণ ভারত Pakistan এর যে হাল করেছিল, এতে Pakistan কিছু করারই ছিল না। Pakistan এর প্রায় 100-র ওপর সন্ত্রাসবাদী মারা গেছে, যেটা তাদের মেন আর্মি, তাদের তো মেন আর্মি সন্ত্রাস, তাদের তো মেন এক্সপোর্টই তো সন্ত্রাস, সেটাই তাদের উচ্ছেদ হয়ে গেছে হিসাব মতো। ভারত Pakistan এ যে সকল ঘাঁটিগুলি নষ্ট করেছে সেগুলি পুরোপুরি সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিত, ওখানে ট্রেনিং দিত, সেই সকল জায়গাগুলি ভারত বেছে বেছে ধ্বংস করেছে। এলওসিতে Pakistan এ প্রায় 60 থেকে 70 জন আর্মি পার্সন মারা গেছে, প্রায় 11টা এয়ারবেস ধ্বংস হয়ে গেছে। Pakistan এর কথা বলছি, স্যাটেলাইট ইমেজের মাধ্যমে দুনিয়াকে দেখিয়েছে। ভারতের যে পাইলটকে ধরা হয়েছে Pakistan এ, এটা প্রচার করা হচ্ছিল, এটা পুরোপুরি ফেক নিউজ। ভারতের কোনো পাইলট Pakistan এর হাতে ধরা পড়েনি। ভারতের কোনো বিমান অথবা কোনো আর্মি পার্সন Pakistan এর হাতে ধরা পড়েনি, এটা আর্মি ক্লিয়ার করেছে, ভারত সরকার ক্লিয়ার করেছে। কিছুক্ষণ আগে একটা খবর দেখছিলাম যেখানে দাবি করা হচ্ছে যে ভারতের মিসাইল নাকি মিসফায়ার করে আফগানিস্তানে গিয়ে হিট করেছে। আফগানিস্তান বলছে এরকম কোনো মিসাইল আমাদের এখানে হিট করেনি। Pakistan এবং Bangladesh মানে ফকিরদের স্থান এবং Bangladesh, এরা হলো মিথ্যাবাজির দেশ, লুচ্চাদের দেশ, ফেরেববাজের দেশ, ঢপের চপের দেশ। কাজেই এদের কথা বিশ্বাস করা মূর্খামি। ভারতের 4টা 5টা 8টা এরকম ফাইটার জেট ধ্বংস হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছিল, মানে খবর প্রচার করা হচ্ছিল, কিন্তু আর্মি এটা ক্লিয়ার করেছে ভারতের কোনো ক্যাজুয়ালিটি হয়নি। এবার দুপক্ষে যখন লড়াই হয় কিছু না কিছু তো ক্ষয়ক্ষতি হতেই পারে, কিন্তু কি হয়েছে না সেটা এখনও অবধি ভারত সরকার ক্লিয়ার করেনি, ক্লিয়ার করে বলেনি। তবে এটা বলেছে Pakistan এ কোনো ফাইটার জেট ভারতীয় মাটি স্পর্শ করতে পারেনি বা ভারতের আকাশসীমায় ঢুকতে পারেনি। যখন তারা এদিকে আসছিল সেই আকাশের মধ্যেই ধ্বংস করা হয়েছে। Pakistan এ মোট কটি বিমানকে ধ্বংস করা হয়েছে বা কোন বিমান ধ্বংস করা হয়েছে সে নিয়ে কোনো ক্ল্যারিফিকেশান ভারত সরকার দেয়নি। আর এত কিছুর পরেও ভারত কেন পিছু হটলো, যেখানে Pakistan এর মিসাইল অ্যাটাক আমাদের করতে পারেনি, আমরা সেগুলোকে আকাশে ধ্বংস করেছি, বিমান হানাকে রুখে দিয়েছি, সব কিছু আটকে দেওয়ার পরেও ভারত কেন পিছু হটল? কারণ ভারতের ভবিষ্যৎ চিন্তা আছে। পৃথিবীর কোনো missile defence system 100% accuracy নিয়ে কাজ করতে পারে না, এক দুটো ভাই মিসফায়ার তো হতেই পারে। Pakistan এর কাছে 150টা পারমাণবিক বোমা আছে, তো 150টা যদি একসঙ্গে ফায়ার করে বা তার থেকে বেশিও থাকতে পারে, তাহলে কোনো একটা যদি হিট করে ভারতের মাটিতে তাহলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আর একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই ভারত সরকার কোনো রকম রিস্ক নেয়নি।
ভারত যেটা চেয়েছিল সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলি ধ্বংস করা, Pakistan এর মিলিটারিকে পঙ্গু করে দেওয়া, সেটা ভারত করে দিয়েছে, অলমোস্ট করে দিয়েছে। এবং প্রাইম মিনিস্টার মোদি এটাও ক্লিয়ার করেছে, যদি ওখান থেকে গুলি চলে এ পাশ থেকে গোলা চলবে, মানে সীমান্তে সিজফায়ার যদি Pakistan ভাঙে ভারতও কিন্তু তার জবাব দেবে। ভারত চুপচাপ বসে থাকবে না, ভারত তার জবাব দেবে। কিন্তু এই যে ভেতরে ঢুকে গিয়ে Pakistan এ 100 কিলোমিটার 150 কিলোমিটার ভেতরে ঢুকে যে ভারত যে এয়ারবেসগুলো ধ্বংস করে দিয়েছে, এই ধরনের স্টেপ হয়তো ভারত আর নেবে না। কতদিন নেবে না? যতদিন না পর্যন্ত ডিনিউক্লিয়ারাইজ হচ্ছে, অর্থাৎ Pakistan এর মতো দেশের কাছ থেকে যতদিন না পর্যন্ত নিউক্লিয়ার বোমটা কেড়ে নেওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত এই ধরনের স্টেপ নেওয়া যাবে না, হয়তো নেওয়া যাবে না, হয়তো পারহ্যাপস নেওয়া যাবে না। যতদিন না পর্যন্ত Pakistan এর কাছ থেকে নিউক্লিয়ার বোম আমরা কেড়ে নিচ্ছি ততদিন পর্যন্ত পিওকে কেড়ে নেওয়া প্রায় এক প্রকার অসম্ভব বলতে পারি। তাই আজ অবধি পিওকে Pakistan এর কাছে রয়ে গেছে। চায়না Pakistan কে পুরোপুরি সাপোর্ট করে, পশ্চিমা দেশগুলো Pakistan কে অনেকাংশে সাপোর্ট করে, কারণ তারা ভারতকে হিংসে করে, তাই তারা Pakistan কে সাপোর্ট করে। সেই কারণে Pakistan আজও সার্ভাইভ করছে। আমরা প্রত্যেকে জানি রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইউক্রেনকে বহুদিন আগেই ধ্বংস করে ধরাশায়ী করে দিত, দখল করে নিত। শুধুমাত্র পশ্চিমাদের সাহায্যের জন্যই রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা আজকে প্রায় 3 বছর হতে যায়, আজও চলছে। যদি এক্সটার্নাল কোনো সাপোর্ট Pakistan না পায় তাহলে কিন্তু Pakistan কে আটকানো ভারতের কাছে জল ভাতের মতো। তবুও ভারত তাকে আটকাতে পারেনি, একমাত্র পশ্চিমাদের সাপোর্ট এবং নিউক্লিয়ার। যখনই একটা কনফ্লিক্ট বড় আকার ধারণ করবে এবং যখন তারা নিউক্লিয়ারের দিকে যাবে, সকলকে বলে বেড়াবে যে আমরা নিউক্লিয়ার মারবো, নিউক্লিয়ার মারবো। এই সময় পশ্চিমা দেশ, আমেরিকা, এরা কী করবে? দেখো নিউক্লিয়ার মারলে কিন্তু পৃথিবীর ক্ষতি হবে, তোমাদের ক্ষতি হবে, একটা এরিয়ার ক্ষতি হবে, রিজনের ক্ষতি হবে, তাই তোমরা চুপ করে যাও, চেপে যাও। সকলে চাপিয়ে দেবে, চুপ বসিয়ে দেবে, কাউকে নিউক্লিয়ার মারতে দেবে। এই জন্য ইরান নিউক্লিয়ার জন্য লাফালাফি করছে, কারণ একবার যদি নিউক্লিয়ার বোম তারা পেয়ে যায় তারা কিন্তু একটা সেফ জোনে চলে যাবে। তারা লোককে বলতে পারবে আমাকে মারলে কিন্তু আমিও মিসাইল মেরে দেবো, নিউক্লিয়ার মেরে দেবো, এটা তারা বলতে পারবে। কারণ প্রত্যেকেই চাইছে নিউক্লিয়ার বোম, আর এটা পেয়ে গেলে দ্বন্দ্ব কোনোদিনও কমবে না, কারণ কাউকে কিছু বলা যাবে না, না বলতে গেলে ওই নিউক্লিয়ার ধমকি দেবে Pakistan এর মতো। খেতে পাক বা না পাক, নিউক্লিয়ার তাদের কাছে থাকতেই হবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।